সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কাতারের ওয়ার্ক পারমিট ভিসা আমি আপনাদেরকে একদম শুরুতেই বলি, একটু প্রপারলি দেখবেন, কারণ হবে কি আপনি দেখতেছেন কাতারের ভিসা উইদাউট ইন্টারভিউ চলে আসবেন, আসার পর ডকুমেন্ট শর্টেজ, তখন হবে কি আপনার গাড়ি ভাড়াটা নষ্ট হবে। প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা আসেন, আমি গতকাল গ্রামে ঘুরে আসছি, আমার ফিল হয় যে যারা গ্রাম থেকে আসেন অনেক কষ্ট করে আসেন, প্লিজ ভাইয়া বা যেই আসবেন প্রপারলি দেখে দেন আসেন। এখানে বলছে ম্যাশন অলরাউন্ডার, কোম্পানি হচ্ছে অ্যারাবিয়ান টেকনিক্যাল পেট্রোলিয়াম সার্ভিসেস, এটা বড় একটা কোম্পানি, আপনারা সার্চ দিলে পাবেন কাতারের। আমি একটু সার্চ দিয়ে আপনাদেরকে দেখানো চাই, অ্যারাবিয়ান পেট্রোলিয়াম সার্ভিসেস, এটা অনেক বড় একটা কোম্পানি, I guess আপনারাও সার্চে দেখতে পারেন। ইয়েস, এটা অনেক বড় একটা কোম্পানি। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই কোম্পানিতে লোক নিবে হচ্ছে অ্যাজ এ অ্যারাবিয়ান টেকনিক্যাল, হ্যাঁ আমি এই জন্যই পুরোটা নাম না দেওয়ার কারণে আসে নাই, চলে আসছে অ্যারাবিয়ান টেকনিক্যাল সার্ভিস। এই যে হচ্ছে কোম্পানি, I guess এখন দেখতে পাবেন। আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি, because company সম্পর্কে ডিটেলস না থাকলে হবে কি আপনারা গিয়ে আলটিমেট একটা ঝামেলার মধ্যে পড়বেন। Here is the company, এটা বড় একটা কোম্পানি, আপনারা সার্চ করে দেখতে পারেন কোম্পানি সম্পর্কে, হিউজ জিনিসপত্র আছে ওদের। I guess এখন আপনারা দেখতে পেয়েছেন কোম্পানিটা যথেষ্ট ভালো। লোক নিবে কিন্তু এখানে খুব বেশি না, খুবই কম সংখ্যক লোক, মাত্র বিশ জন লোক নিবে। ম্যাশন অলরাউন্ডার, ম্যাশনের অলরাউন্ডার বলতে আপনি ম্যাশনের সবগুলা কাজ জানেন, আপনি শুধু ম্যাশন প্লাস্টার পারেন, গাঁথনি পারেন না, বাদ। আপনি ম্যাশন গাঁথনি পারেন, প্লাস্টার পারেন না, এটাও হবে না। ম্যাশনের অলরাউন্ডার হতে হবে, ম্যাশনের সবগুলা কাজই আপনাকে জানতে হবে। নাম্বার ওয়ান, স্যালারি বারোশো রিয়াল বেসিক, তিনশো রিয়াল হচ্ছে আপনার খানা বাবদ, ডিউটি আট ঘন্টা, ওভারটাইম মাস্ট পাবেন, উল্লেখ করে দিছে ওভারটাইম মাস্ট মাস্ট পাবেন, বারোশো রিয়াল বেসিক, তিনশো হচ্ছে ফুড বাবদ। শর্ত যেটা হচ্ছে আপনার বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে, এবং সেটা জিসিসি। আপনি গালফভুক্ত কোনো দেশ, Saudi, Qatar, Dubai, Kuwait, Oman, Bahrain, এই দেশগুলোর কোনো একটা দেশে অ্যাজ এ ম্যাশন কাজ করে আসছেন এবং সেটার মৌখিক না লিখিত প্রমাণ, লিখিত প্রমাণ বলতে হচ্ছে ভিসার কপি থাকতে হবে, ওই দেশে কাজ করছেন আইডি কার্ড বা কোম্পানির কার্ড যেগুলো, এই জিনিসপত্রগুলো থাকলে আপনি শুধু অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ আসবেন না। কেন আসবেন না সেটাও বলি, আপনি এসে ঘুরে যাবেন। সময় মাত্র দুই দিন, আজকে ছাব্বিশ তারিখে ভিডিও মেক করতেছি, আগামীকাল অর্থাৎ সাতাইশে জুলাই দুই হাজার পঁচিশ এবং আঠাশ তারিখ, সাতাইশ আঠাইশ দুই দিন শুধুমাত্র আপনার বই জমা নেওয়া হবে। এরপর আসলে এই কাজের জন্য কেউ আসবেন না। আমি আরেকবার ক্লিয়ার করি, এই ভিডিওতে ভবিষ্যতে কেউ দেখতে পারেন, ছাব্বিশে জুলাই এবং সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ এই দুই দিন শুধুমাত্র কাতার পেট্রোলিয়ামের জন্য, এই অ্যারাবিয়ান পেট্রোলিয়ামের জন্য পাসপোর্ট নেওয়া হবে অ্যাজ এ ম্যাশন অলরাউন্ডার। খরচটা এটাতে মোটামুটি রিজনেবল। আমি বলবো যাদের কাছে ডকুমেন্টস আছে ম্যাশন অলরাউন্ডার কাতার যেতে চান, আপনারা প্লিজ অফিসে চলে আসেন, ভিসা পাবেন ইনশাল্লাহ। অফিসের অ্যাড্রেস ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমাদের ভিডিও ডেসক্রিপশনে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র অফিস খোঁজার জন্য। অনেকেই হয়তো কল দিয়ে অনেক উল্টাপাল্টা প্রশ্ন করে এই নাম্বারগুলো এঙ্গেজ রাখেন। আমি অনুরোধ করব অ্যাকচুয়ালি যারা প্রয়োজন, যারা অফিস খুঁজে পাচ্ছে না, তাদেরকে একটু হেল্প করবেন, যেন মানে অন্য কেউ এঙ্গেজ করে না রাখেন। I hope আপনারা আমার রিকোয়েস্টটাকে রাখবেন। যারা দেখেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, লাইক কমেন্টস করে পাশে থাকার জন্য অনুরোধ থাকবে। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।